আসসালামু আলাইকুম, আমরা আছি এখন মিটিঙ্গা বাগানের দিকে। আমরা যাইরাম, এখন যাইম আমরা শমশের। এখন আমরা ওদিকে যাইরাম। বাগানের রোড খুব সুন্দর আর খুব মনোরম দৃশ্য। সব দিকেই গরম লাগে, কিন্তু এখানে আইলে একটা ঠান্ডা। আর চেষ্টা করবা ছুটির দিনও প্রাকৃতিক পরিবেশও ঘুরার লাগে আর গাছ রোপণ করবা। আমরা এই গাছের কারণে, আল্লাহর এত বড় নিয়ামত, এই গাছ থাকার কারণে আমরা গরম কম লাগে। গাছ লাগাইবা, পরিবেশ বাঁচাইবা। আর ব্লগটা দেখবা, খুব সুন্দর লাগবো। আমরা যাইরাম শমশেরনগর চা খানি, তো এখানের স্পেশাল চা আছে, খুব স্পেশাল চা। দেন ট্রাই করবো গল্ফ মাঠও যাওয়ার লাগি, তো আমরা লগে থাকবা। Okay, thank you.
এটা হচ্ছে শমশেরনগরের ফেমাস চা, মালাই চা। এটা খুবই মজা, আপনারা আইলে এটা খাইয়া ট্রাই করবা, খুবই ভালো লাগছে আমার কাছে। এটা শমশেরনগরের গলফ মাঠ। এটা শমশেরনগর বাজার থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে। এটা খুবই বড়, খুবই সুন্দর। এটা ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা।